তার শখের গড়া ক্রিকেট টিমকে নিয়ে কি বললেন মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি বিন মুর্তজাকে যখন জিজ্ঞাসা করা হয়, এবার ক্রিকেট টিম আপনার কাছে কেমন লেগেছে, এবারে টি টোয়েন্টিতে যে বাংলাদেশের ক্রিকেটের টিম করা হয়েছে সেটা আপনার কাছে কেমন লেগেছে, তখন মাশরাফি বিন মুর্তজা এক কথা বলেন যে এবারের টিম আমার টিমের বিষয়ে আমি কিছু জানি না। তবে এই কথা শুনে সবাই হতবাক, কারণ যেই মাশরাফি বিন মুর্তজা ক্রিকেটের প্রতি সবচেয়ে বেশি আগ্রহ দেখাতেন, তিনি যখন এই কথা বললেন তখনই বোঝা যাচ্ছে যে তিনি এবারের ক্রিকেটের প্রতি আশা ছেড়ে দিয়েছেন। কারণ যেখানে ক্যাপ্টেন, তিনি একজন ক্যাপ্টেন হয়ে এগারো বলে মাত্র তিন রান করেন, সাকিব আল হাসান বারো বলে ছয় রান, তার থেকে তো আমাদের বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদই ভালো। এই কথাই বললেন মাশরাফি বিন মুর্তজা। তিনি বললেন, আমি জানতাম না যে আমাদের ক্রিকেট দলের এত দুরবস্থা হবে, সামান্য আমেরিকার মতো একটি টিম এসে আমাদের হারিয়ে যাবে। দেখা যাক আজকের ম্যাচে কী করে বাংলাদেশ টিম। তবে বাংলাদেশ টিমের জন্য সবসময় আমার পক্ষ থেকে থাকবে শুভকামনা। আমি চাই বাংলাদেশের যেন বিশ্বকাপ জিতে, তবে কোনোভাবেই যেন তাদের এই টিম নিয়ে বিশ্বকাপ জিতে হবে না, এটাই সবাই বলছেন। আমি না বললেও হাজারো হাজারো টি স্পোর্টস বা যে কোনো স্পোর্টসের কমেন্টে যে দেখতে পাবেন যে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে সবাই সমালোচনা করে, কেন বাংলাদেশের ওপেনিং এত খারাপ, তামিম ইকবালের মতো সেরা ওপেনার থাকতেও কেন লিটন দাসকে দিয়েই ওপেনিং করানো হচ্ছে বারবার। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে এক লাইন বলুন।